বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে বিদেশে জাতীয় পার্টির অগণিত নেতা কর্মী শুভাকাঙ্ক্ষী সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সাহেব ইতিমধ্যেই জাতীয় পার্টির মহাসচিব নির্ধারণ করেছেন একজন উচ্চশিক্ষিত প্রতিভাবান রাজনৈতিক নেতা ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে। শামীম হায়দার পাটোয়ারি একজন সজ্জন উদীয়মান তরুণ এবং তার বাচনভঙ্গি, কথা বলার স্টাইল এবং বিভিন্ন বিষয়ে অসামান্য জ্ঞান সম্পন্ন একজন মানুষ। বিভিন্ন বিষয়ে উনি কথা বলতে পারেন। আমার কাছে মনে হয় মাননীয় চেয়ারম্যান যে সিদ্ধান্ত নিয়েছেন, এই মুহূর্তে জাতীয় পার্টির যারা আছে অবশ্যই শামীম হায়দার পাটোয়ারি একজন যোগ্য মানুষ, যোগ্য ব্যক্তি এবং যোগ্য মানুষকে যোগ্য জায়গায় মাননীয় চেয়ারম্যান দিয়েছেন। আমি শামীম হায়দার পাটোয়ারির উত্তরোত্তর সুন্দর ভবিষ্যৎ কামনা করতেছি। উনার মাধ্যমে তার নেতৃত্বে জাতীয় পার্টি সামনের দিকে এগিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। শামীম হায়দার পাটোয়ারির এখন যে মূল কাজ, আমাদের জাতীয় পার্টির জেলা পর্যায় থেকে শুরু করে উপজেলা পর্যায়ে, থানা, ওয়ার্ড এবং আমাদের জাতীয় পার্টির সকল স্তরের প্রেসিডিয়াম সদস্য থেকে শুরু করে সবার সাথেই যোগাযোগ স্থাপন করা, পার্টিকে আরও বেশি চাঙ্গা করা, গতিশীল করা এবং দলকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা। আমি বিশ্বাস করি এই সব কিছুই উনি ইতিমধ্যেই শুরু করেছেন। এবং আমি আগেই বলেছি যে জিএম কাদেরের বাইরে কোনো জাতীয় পার্টি নাই। জিএম কাদের হচ্ছে জাতীয় পার্টির ব্র্যান্ড। অনেকে বলে যে লাঙ্গল এদিক চলে গেল, সেই দিক চলে গেল। এর আগে আমি এরশাদ সাহেব জীবিত থাকতেও আমি বলেছিলাম এরশাদ সাহেবের সামনেই, এরশাদ সাহেব জাতীয় পার্টির ব্র্যান্ড, লাঙ্গলের জন্ম এরশাদ সাহেব দিয়েছেন, লাঙ্গল এরশাদ সাহেবের জন্ম দেয়নি। লাঙ্গল যদি এদিক সেদিক চলেও যায়, মানুষ এরশাদ সাহেবের নামে আগেও ভোট দিয়েছে, ভবিষ্যতেও ভোট দিবে। এখনও লাঙ্গল বড় প্রশ্ন নয়, বড় প্রশ্ন পার্টির চেয়ারম্যান জিএম কাদের, উনার নামেই ভোট হবে, উনি দলের সর্বোচ্চ ব্র্যান্ড। দেখেন, হোসেন মোহাম্মদের স্ত্রী, হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের স্ত্রী রওশন এরশাদ, আরেকজন স্ত্রী ছিল, তারা, তাদের সন্তানরা সবাই জিএম কাদেরের বিরুদ্ধে গিয়েছেন, কেউ কিন্তু টিকে থাকেননি। এবং রওশন এরশাদের যে দল, ওই দল সম্পর্কে আমি বলেছিলাম যে 3 মাসের বেশি এই দল টিকবে না। দেখেন, ইতিমধ্যেই সেটা বিলুপ্তি হয়ে গেছে এবং বিলুপ্তির পথে। এখন যারা গিয়েছেন তারাও আমার অনেক শ্রদ্ধার পাত্র, শ্রদ্ধেয় নেতা, এবং অনেকেই গিয়েছেন। অনেককে আমি বারণও করেছিলাম যে আপনারা যাবেন না, চেয়ারম্যানের বাইরে যায়েন না, ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু তারপর অনেকে চলে গেছেন। উনারাও আমার কাছে মনে হয় না জাতীয় পার্টির রাজনীতিতে ভালো কিছু করতে পারবে। অনেক বড় নাম হতে পারে, অনেক বিখ্যাত নেতা হতে পারে, কিন্তু আগামী 3 থেকে 4 মাস পর দেখবেন যে পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে। তার কারণ জাতীয় পার্টি হচ্ছে জিএম কাদেরের নামে এখন চলে এবং জিএম কাদেরের নেতৃত্বেই জাতীয় পার্টি। এখানে যারা নেতা আছে তারাই দেখবেন প্রস্ফুটিত হবে, এদের মাধ্যমেই দল সামনের দিকে এগিয়ে যাবে। এবং পরিস্থিতি যখন স্বাভাবিক হবে এবং রাজনীতিও যখন স্বাভাবিক হবে এবং জাতীয় পার্টি যখন স্বাভাবিকভাবে রাজনীতি করতে পারবে, তাহলে দেখবেন এই জাতীয় পার্টি আছে, বাকি সব জাতীয় পার্টি জিরো হয়ে গেছে। এবং সর্বজন এবং সর্বমহলে সকল রাজনৈতিক দলের কাছে জিএম কাদেরই গ্রহণযোগ্য মানুষ, গ্রহণযোগ্য ব্যক্তি। তো সেই জন্যে জাতীয় পার্টির তৃণমূল সবসময় পার্টির চেয়ারম্যানের সাথে ছিল, আজও আছে। আপনাদের মাথা নত করে শ্রদ্ধা করি। এবং জাতীয় পার্টির সকল পর্যায়ের যে সমস্ত নেতা, প্রেসিডিয়াম সদস্য, ভাইস চেয়ারম্যান, উপদেষ্টা, বিভিন্ন অঙ্গ সংগঠন, অর্গানাইজেশনে যারা আপনারা আছেন, সবাইকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা মূল জায়গায় আছেন, মূল স্রোতের সাথে আছেন এবং ইনশাল্লাহ দেখবেন রাজনীতি স্বাভাবিক পর্যায়ে যখন চলবে, আমরা একটা ভালো জায়গায় যেতে পারবো। কারণ রাজনীতিতে এখনও জিএম কাদের বাংলাদেশের সকল মহলের কাছে একজন গ্রহণযোগ্য ব্যক্তি এবং তিনটি মূল যে দল আছে, সেই তিনটি মূল দলের মধ্যে জিএম কাদের হচ্ছে সবচেয়ে উচ্চশিক্ষিত একজন ব্যক্তিত্ব এবং আমাদের যে বর্তমান মহাসচিব, উনিও উচ্চশিক্ষিত একজন মানুষ, গ্রহণযোগ্য একজন মানুষ। এই দুইজন ব্যক্তির সমন্বয়ে এমন একটা পরিস্থিতি জাতীয় পার্টিতে সামনে হবে, আপনারা দেখবেন। পরিস্থিতি পাল্টাতে সময় লাগে না, জাতীয় পার্টিও তার হারানো গৌরব ফিরে পাবে। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।